ওদের স্যার দাবি, ওরা দেখে কি আরে ये तो बंगाली है, इसको भगाओ, इसको यहाँ से, इसको। আর
আর তো সমাধান হিসেবে কি চাও?
তো হোক যে এর কোনো একটা ভেদাভেদ যেন না হোক, মানে মৃত্যুর পরও যে একটা ভেদাভেদ হচ্ছে, এটা আমরা চাই যেন এটা না হোক।
কখনো শুনেছেন যে বাংলার মধ্যে অবস্থিত শ্মশান, বাঙালি মৃতদেহকে সেখানে সৎকার্য করা যাবে না? পারমিশন নিতে হবে এবং পারমিশন দেবে অবাঙালিরা। রাজস্থানের মারোয়াড়ি যারা, তারা দাপট দেখাচ্ছেন, তাদের থেকে পারমিশন নিতে হবে, কোনো বাঙালি মৃতদেহকে সেখানে পুড়াতে দেওয়া হবে না। এটাই নাকি সিস্টেম, এটা নাকি তাদের কালচার। এমনিতেই রাজস্থান রাজ্য, যে রাজ্যটা ডুবে রয়েছে অন্ধবিশ্বাস, কুসংস্কার, জাতিগত ভেদাভেদে ডুবে রয়েছে যে রাজ্যটা, এবার তাদের কালচার কি এবার এই পশ্চিমবঙ্গের আনাচে কানাচে ধীরে ধীরে বিস্তার লাভ করবে? কারণ তারা বলছে সেটা নাকি শুধুমাত্র মারোয়াড়িদের জন্যই তৈরি হয়েছে। পুরুলিয়ায় অবস্থিত একটি শ্মশান, যে শ্মশানে বাঙালিদের মৃতদেহ পোড়ানো যাবে না, সেখানে শুধুমাত্র রাজস্থানী এবং বলা যেতে পারে মারোয়াড়ি, যারা মারোয়াড়ি মৃতদেহ মারা গেলে তাদের সেখানে মৃতদেহের সৎকার্য হবে। আপনি শুনে নিন, বীরভূমের একজন বাসিন্দা, তিনি সেই অভিজ্ঞতা শেয়ার করছেন।
যে শ্মশান আছে, কিন্তু শ্মশান তো একটাই হয়, কিন্তু এই দুটো শ্মশান আছে, একটা নাকি মারোয়াড়ি শ্মশান, সেটা নাকি লেখাও আছে, এবং সেখানে পারমিশন নিয়ে নাকি পোড়াতে যেতে হয়। এটা কি সত্য কথা? বাঙালিদের
একদম সত্য কথা স্যার, এটা আমাদের খুবই একটা দুঃখজনক একটা ব্যাপার যে আমাদের পুরুলিয়ায় এই মারোয়ারি যে সংঘ আছে, এরা যখন আমরা দাহ করতে নিয়ে যাই তখন ওরা বলে কি না আমরা পোড়াতে দেবো না, তুমি হচ্ছে বাঙালি, তুমি অন্যদিকে চলে যাও। ওদের পারমিশন নিতে হয়, পাওয়া যায় না, পারমিশন নিয়ে করতে হয়।
পারমিশন করাতে হয়, কিন্তু পারমিশন পাওয়া যায় না।
তো সেটা আবার দিবে কিনা কোনো গ্যারান্টি নেই।
মানে মৃত্যুর পরেও তালা আর ভাগাভাগি,
মৃত্যু পরও এই অবস্থা, ভাগাভাগি অবস্থা। এই নিয়ে স্যার আমরা খুবই একটা মানে
কিন্তু অন্য যে আছে সেখানে তো লাইন পড়ে যায় মাঝে মাঝে, তখন অ্যালাউ করে না।
লাইন পড়ে যায়। হ্যাঁ,
মানে ধরো বাংলার যারা ভূমিপুত্র, এখানে 3-4টে পরপর লাইন পড়ে গেল, তাতে ওটা খুলে দেবে না দেখে।
না তা তো না, ওরা ওদের স্যার দাবি, ওরা দেখে কি আরে ये तो बंगाली है, इसको भगाओ, इसको यहाँ से, इसको अरे ये बंगाली है, ये आया है काम करने, नहीं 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 इसको करने नहीं देंगे, इसको भगाओ किसी तरह भगा के इसको कहीं और ले जाओ भाई, तुम यहाँ मत लाओ, तुम कहीं और ले जाओ।
আচ্ছা, মৃত্যু মানে একজন মারা গেছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে এইরকম একটা ভাগাভাগি করা বা একখানা বৈষম্য করা, এটা কি ভালো?
একদম স্যার খুব বাজে, মারোয়ারিরা খুব বাজে অবস্থা, মানে খুব ব্যবহারটা খুব বাজে ওদের সৎকারের ক্ষেত্রে।
ওই সৎকারের ক্ষেত্রে যেটা করছে।
আর
আর তো সমাধান হিসেবে কি চাও পুরুলিয়ার একজন ভূমিপুত্র হিসেবে?
স্যার এটা আমি চাই যে একটা কমন সোশ্যাল হোক, যে এর কোনো একটা ভেদাভেদ যেন না হোক, মানে মৃত্যুর পরও যে একটা ভেদাভেদ হচ্ছে, এটা আমরা চাই যেন এটা না হোক।
যে কমন শ্মশান।